Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে আমি ইলিশ মাছটা একটু অন্য রকমভাবে বানাবো। এইভাবে করে খেয়েও বন্ধুরা ভীষণ ভালো লাগবে, খুব সুন্দর টেস্ট বেরোবে। আমি মাছের ডিমগুলোকে আলাদা বের করে নিচ্ছি, নিয়ে আমি মাছগুলোকে খুব হালকা করে ভেজে নিচ্ছি, জাস্ট দিয়ে এপিট ওপিট না করেই নামিয়ে নিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, সামান্য একটু এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তারপরে আমি কি করলাম, এবার ওই তেলের মধ্যে ডিমগুলো ভেজে নিচ্ছি। আর কিছুটা তেল না আমি তুলে রেখে দেবো, কারণ গরম ভাতের সাথে কাঁচা লঙ্কা দিয়ে আর ইলিশ মাছের তেল আর ডিম দিয়ে খাবো বলে। এবার আমি বেগুন ভেজে নিচ্ছি। বেগুন আমি 2 পিস দিয়েছি, কারণ এই বেলা এক পিস খাবো আর রাতে এক পিস খাবো। যেহেতু আমার হাজব্যান্ড আর মেয়ে বেগুন খায় না, তাই আমার জন্য একটু দিয়েছি। আমি আবার ভীষণ ভালো খাই ইলিশ মাছের বেগুনটা। তো একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম ওই তেলে, আর স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। আর কোনো মশলা এখানে আমি দেবো না, শুধু একটু কাঁচা লঙ্কা দেবো, তাও আবার চিড়ে। আর সেটা এখন দেবো না, জল দেওয়ার পরে দেব। আর শেষে একটা জিনিস দেব, সেটার জন্য টেস্ট আরও বেড়ে যাবে। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপরে এখন আমি বেগুন, মাছ এগুলো এক এক করে দিয়ে দেব। তো বন্ধুরা, যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তো এবার মাছগুলোকে আমি আরও 10 মিনিট একটু সিমে দিয়ে সিদ্ধ করে নেব। আর দেখো এখানে কি বৃষ্টি হচ্ছে। তো কালকে রান্না পুজো যাদের যাদের আছে তারা তো এখন সারা রাত ধরে রান্না করছে। আমাদের নেই রান্না পুজোটা, অনেকের আছে, তারা আজকে সারা রাত ধরে রান্না করবে। এবার আমি কি করবো, এই যে তেলটাকে তুলে রেখে দিয়েছিলাম, সেই তেলটা আমি এখন ওপর দিয়ে দিয়ে দেব। ওপর দিয়ে দিলে খুব সুন্দর টেস্ট বেরোবে। প্লিজ।